ভারতের চলছে পঞ্চম দফার লোকসভা নির্বাচন। পঞ্চম দফায় ছয় রাজ্য ও দুই কেন্দ্রীয় শাসিত অঞ্চলের উনপঞ্চাশটি সংসদীয় আসনে ভোট নেওয়া হবে। এই কেন্দ্রগুলো হলো উত্তরপ্রদেশের চোদ্দটি, মহারাষ্ট্রের তেরোটি, পশ্চিমবঙ্গের সাতটি, বিহারে পাঁচটি, উড়িষ্যায় পাঁচটি, ঝাড়খণ্ডে তিনটি, লাদাখে একটি এবং জম্মু কাশ্মীরে একটি। সোমবার বিশে মে সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই দফায় দেশ জুড়ে মোট ভোটারের সংখ্যা প্রায় আট কোটি পঁচানব্বই লাখ। এর মধ্যে চার দশমিক ছয় নয় কোটি পুরুষ ভোটার, চার দশমিক ছয় দুই কোটি নারী ভোটার, তৃতীয় লিঙ্গের ভোটারের সংখ্যা পাঁচ হাজার চারশো নয় জন। ভাগ্য নির্ধারণ হবে মোট ছয়শো পঁচানব্বই জন প্রার্থীর। পঞ্চম দফায় হেভিওয়েট প্রার্থীদের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী বিজেপি প্রার্থী রাজনাথ সিং লখনৌ, কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি প্রার্থী পীযূষ গোয়াল মুম্বাই নর্থ, কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি প্রার্থী স্মৃতি ইরানি আমেঠি। এই কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী গান্ধী পরিবারের ঘনিষ্ঠ কে এল শর্মা, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর বনগাঁও, কংগ্রেস প্রার্থী রাহুল গান্ধী রায়বেরেলি। এই কেন্দ্রে বিজেপির প্রার্থী দীনেশ প্রতাপ সিং। জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স নেতা ওমর আবদুল্লাহ বারামুল্লা, এলজেপি প্রার্থী চিরাগ পাসওয়ান হাজিপুর, সাবেক মন্ত্রী বিজেপি নেতা রাজীব প্রতাপ রুডি শরণ, লালু প্রসাদ যাদবের কন্যা আর জেডি প্রার্থী রোহিণী আচার্য শরণ, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের পুত্র শ্রীকান্ত শিন্ডে কল্যাণ, পদ্মশ্রী প্রাপক সিনিয়র আইনজীবী উজ্জ্বল নিকম মুম্বাই নর্থ সেন্ট্রাল প্রমুখ। পশ্চিমবঙ্গে যে সাতটি লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হচ্ছে সেগুলো হলো বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ। এর মধ্যে বিজেপির দখলে রয়েছে তিনটি আসন, তৃণমূলের দখলে রয়েছে বাকি চারটি আসন।